উচ্চ মাধ্যমিকে ইউনিক সিরিয়াল নাম্বার। আগে শুধুমাত্র সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্রে ইউনিক সিরিয়াল নাম্বার ব্যবহার করা হতো, তবে এবছরে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রেও থাকবে ওই ইউনিক সিরিয়াল নাম্বার। রবিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, এবছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে ইউনিক সিরিয়াল নাম্বার ব্যবহার করা হয়েছে। তার অনুরূপ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও ওই নম্বর ব্যবহার করা হবে। ইউনিক সিরিয়াল নাম্বারটি লেখা থাকবে প্রতিটি প্রশ্নপত্রের ডান দিকের ওপরে। প্রতিটি পরীক্ষার্থীকে ওই নাম্বার তার উত্তরপত্রে লিখতে হবে, এমনকি হাজিরা খাতাতেও ওই নাম্বার লিখতে হবে। সংসদের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে পরীক্ষার্থীরা তাদের উত্তরপত্রে এই কোড নাম্বারটি সঠিক জায়গায় লিখেছে কিনা সেটা দেখার দায়িত্ব ইনভিজিলেটরের। তিনি নাম্বারটি লেখা হয়েছে কিনা তা যাচাই করে উত্তরপত্রে তার স্বাক্ষর করবেন। প্রশ্ন ফাঁস রুখতে এই পদক্ষেপ নেওয়া হবে বলে সংসদের তরফে জানানো হয়েছে। Bureau report, EVM news.